গেল জুলাই মাস জুড়ে চলা ছাত্র জনতার আন্দোলন থামাতে ব্যাপক দমনপীড়ন চালায় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও আওয়ামী লীগ সহ তাদের বিভিন্ন সংগঠনের নেতাকর্মীরা। স্বাস্থ্য মন্ত্রণালয়ের হিসাবে এসব ঘটনায় নিহত হয়েছে ৬৪৪ জন আর আহত মানুষের সংখ্যা ৯,৫০০-এর বেশি। ছাত্র জনতার আন্দোলনে শেখ হাসিনা সরকারের পতনের পর হতাহতের ঘটনায় মামলা হচ্ছে। পুলিশ সদর দপ্তর থেকে পাওয়া তথ্য অনুযায়ী কেবল ঢাকা মহানগরের বিভিন্ন থানায় হওয়া ৮০টি হত্যা মামলায় পুলিশের শীর্ষ কর্মকর্তা সহ ৯৪ জন সদস্যকে আসামি করা হয়েছে। সবচেয়ে বেশি মামলার আসামি সাবেক ডিবি প্রধান হারুন রশিদ, তার বিরুদ্ধে মামলা হয়েছে ৩৮টি। দ্বিতীয় সর্বোচ্চ ৩৬টি মামলা হয়েছে সাবেক আইজিপি আবদুল্লাহ আল মামুনের নামে। আরেক সাবেক আইজিপি AKM Shahidul Haque ৭টি মামলার আসামি। এরই মধ্যে গ্রেপ্তার হয়েছেন সাবেক এই দুই আইজিপি। এছাড়া গ্রেপ্তার হয়েছেন ঢাকা জেলার অতিরিক্ত পুলিশ সুপার আবদুল্লাহিল কাফি। পুলিশের এই তিন কর্মকর্তা বর্তমানে রিমান্ডে রয়েছেন। এর বাইরে দেশের বিভিন্ন স্থানে হওয়া মামলায় আরও কিছু পুলিশ সদস্য আসামি হয়েছেন, গ্রেপ্তারও হয়েছেন বেশ কয়েকজন। হত্যা মামলায় আলোচিত পুলিশ কর্মকর্তাদের মধ্যে সাবেক এসবি প্রধান মনিরুল ইসলাম, সাবেক ডিএমপি কমিশনার হাবিবুর রহমান ও সাবেক সিটিটিসি প্রধান আসাদুজ্জামানকে ৫ই আগস্টের পর আর দেখা যায়নি। এছাড়া সাবেক ডিবি প্রধান হারুনুর রশিদ ও সাবেক যুগ্ম কমিশনার বিপ্লব কুমার সরকারও আত্মগোপনে রয়েছেন। মামলার আসামি হওয়া পুলিশের একাধিক কর্মকর্তাকে বিভিন্ন দপ্তরে যুক্ত করা হয়েছে। তারা নিয়মিত অফিস করছেন কিনা তা স্পষ্ট করেনি পুলিশ। রাকিব হোসেন, বৈশাখী সংবাদ, ঢাকা।